সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে দেখি লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
পিরিত ভালা
গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার,
দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু,
চোখে নেশা হয়। এ গির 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 উত্তর বাড়ির কালা আর দক্ষিণ বাড়ির টাকরে আর লাল দুপাট্টা মুলমুল চিকি ও ও ও তোর সাথে আলু খাইয়া জলম গেল সারা দিনের। না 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 না, আলু খাইয়া জানা রে, আলু লিয়া জানা রে, হে হে। জামাল জামাল হে জামালু জামাল কুদু কুদু, পায়ে সোরা এসামদি দেলবার দুকুদ, পায়ে সোরা তিকুজা দেলবার মাসনুন। জামাল জামাল হে জামালু জামাল কুদু, জামাল জামাল হে জামালু জামাল কুদু।